নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি লাচ্ছা পরোটা আমি কি করে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আমি এখানে আটা আর ময়দা দুটোই নিলাম, তবে ময়দার পরিমাণটা আমি বেশি নিয়েছি। আপনারা চাইলে আটা আর ময়দা অর্ধেক অর্ধেক করেও নিতে পারেন কিংবা শুধু ময়দারও করতে পারেন। তারপর ওর মধ্যে আমি দু চামচের মতো রিফাইন তেল দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা কিন্তু একটু সময় নিয়ে মেশাতে হবে। তারপর আমি নর্মাল জল দিয়ে যেমনি আটা মাখে ঠিক ওইভাবেই মেখে নিলাম। ডোটা যাতে একটু সফট হয়, খুব শক্ত হলে কিন্তু লাচ্ছা পরোটাগুলো সফট হবে না। দেখুন আমার লাচ্ছা পরোটার আটাটা মাখা হয়ে গেছে, ময়দাটা মাখা। এরপর আমি একটি ভেজা কাপড় দিয়ে ঢেকে পনেরো মিনিটের মতো রেখে দিলাম। এদিকে আমি একটি পাত্রে কিছুটা রিফাইন তেল নিয়ে ওর মধ্যে দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিলাম। এখানে যতটা পরিমাণ লাচ্ছা পরোটা করবেন সেই অনুপাতেই কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে হবে। আমার পনেরো মিনিট হয়ে গেছে। আমি এরপর কাপড়টা তুলে আমি ভালো করে মথে নিলাম আর আমি লেচি করে নিলাম। লেচিগুলো একটু বড় বড় করেই করতে হবে। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। আপনাদের এই সামান্য সহযোগিতা আমাকে অনেকটা পথ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। এদিকে আমার লেচি করা হয়ে গেছে। তারপর আমি একটা আটার বল নিয়ে আমি বাকিগুলোকে আবার কাপড় দিয়ে ঢেকে নিলাম যাতে শুকিয়ে না যায়। এদিকে আমি একটা করে বেলে নিচ্ছি। একটু শুকনো ময়দা নিয়েছি, সেটা দিয়েই আমি বেলে নিচ্ছি। বেলাটা কিন্তু বেশ পাতলাই হবে, যেমন আমরা রুটি করি ঠিক ওরকম। তারপর ওর মধ্যে আমি যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, মিশ্রণটা তেল আর কর্নফ্লাওয়ারে, সেটা ওপরে দিয়ে একটি ব্রাশের সাহায্যে চারিদিকে আমি লাগিয়ে দিচ্ছি। তারপর আমি একটা পিৎজা কাটার দিয়ে দেখুন ছোট ছোট করে সরু সরু করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটার না থাকে তাহলে ছুরির সাহায্যে খুব সহজেই করা যায়। দেখুন যত ছোট হবে লাচা ততটাই ভালো হবে।
সম্পূর্ণটা কাটা হয়ে গেলে আমি মাঝখানে দেখুন গুটিয়ে নিয়ে চলে এলাম। তারপর আলতো হাতে একটু রোল করে নিলাম। তারপর আমি লেচির আকারে করে নিলাম দুদিকটা গুটিয়ে, এই দেখুন গোল করে। আর শেষের অংশটা আমি মাঝখানে দিয়ে একটু চেপে দিলাম। এইভাবেই আমি সম্পূর্ণ লেচিগুলো করে রেখে দিলাম। আমার সম্পূর্ণ লেচি করা হয়ে গেছে। এরপর আমি বাকিগুলোকে ভেজা কাপড় দিয়েই ঢেকে রেখে দিলাম। তারপর একটাকে নিয়ে আমি দেখুন বেলে নিচ্ছি। বেলাটা কিন্তু খুব পাতলা হবে না, একটু মোটা করে বেললেই ভালো, তবে খুব মোটাও নয়। দেখুন যে লেয়ারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে এদিকে আমি চাটু গরম করেই রেখেছিলাম, ওর মধ্যে বসিয়ে দিলাম। তারপর দুদিকটা সেকে আমি ঘিয়ের সাহায্যে ভেজে নিলাম। এখানে লো টু মিডিয়াম আঁচেই করতে হবে, হাই আঁচে কিন্তু পুড়ে যাওয়ার কিংবা কালো হয়ে যাওয়ার চান্স থাকে। দেখুন আমি ঘি দিয়ে কিভাবে ভাজছি, দুদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভেজে নিলাম। আমি এইভাবেই সম্পূর্ণ পরোটাগুলো তৈরি করে নিলাম। পরোটাটা করতে কিন্তু একদমই কষ্ট নেই, তবে হ্যাঁ সময় অবশ্যই লাগে। আর একদম রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে বসেই কিন্তু আমরা এই পরোটা খেতে পারবো। এরপর দেখুন আমি সবকটা হয়ে গেলে একটি থালায় নিয়ে আমি হাত দিয়ে চারিদিকটা একটু চেপে চেপে দিচ্ছি যাতে লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যায়। আমি এটা চিকেনের সঙ্গে সার্ভ করেছিলাম, গন্ধরাজ চিকেন। আজকের মতো এলাম, ভালো থাকবেন, নমস্কার।